আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School dear learners. আজকে আমরা ডিসকাস করব Prepositions of Time, অর্থাৎ সময় নির্দেশক প্রিপোজিশন থেকে 15টি ইম্পর্টেন্ট প্রিপোজিশন প্লাস 50টিরও বেশি উদাহরণ, যেগুলো থেকে সব সময় পরীক্ষাতে থাকে। পরীক্ষাতে Prepositions of Time থেকে সবচেয়ে বেশি প্রিপোজিশন পরীক্ষাতে থাকে। So let's begin. Time preposition বা সময় নির্দেশক প্রিপোজিশনগুলো হলো এমন ধরনের প্রিপোজিশন যা সময় নির্দেশ করে থাকে। কোন ধরনের সময় নির্দেশ করে থাকে? কখন কিছু ঘটে, কতক্ষণ ধরে ঘটে, কোন সময়ের মধ্যে ঘটেছে অথবা কোন সময় পর্যন্ত ঘটবে বোঝানোর জন্য এই প্রিপোজিশনগুলো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে থাকে। সময় নির্দেশক প্রিপোজিশনগুলো থেকে আমরা প্রথমে তিনটি প্রিপোজিশন আলোচনা করব, সেগুলো হচ্ছে অ্যাট, অন এবং ইন। এই তিনটি প্রিপোজিশন সব সময় পরীক্ষাতে থাকেই। অ্যাট কখন নাউন বা প্রোনাউনের পূর্বে বসে? অ্যাট বসে নির্দিষ্ট মুহূর্ত বা ক্ষণ বোঝানোর জন্য, অর্থাৎ ছোট সময় বোঝানোর জন্য। ছোট সময় মানে কি? ছোট সময় মানে হচ্ছে আমরা যদি তিনটি সময়ের তুলনা করি, যেমন 5 PM বিকেল 5টায়, তাহলে এটি একটি ছোট সময়। এটি কিভাবে ছোট সময়? আমরা যদি মাঝারি সময় দেখি, on মানডে, এটি মাঝারি সময় কেন? মানডে বলতে বোঝায় যে একটি দিনের মধ্যে সারা দিনের যে কোনো সময়কে বুঝিয়েছে। এবং বড় পরিসরের সময় কোনটি? যেমন in জুলাই, এটি একটি মাসের মধ্যে যে কোনো সময়কে বোঝানো হয়েছে। তাহলে ছোট সময়, মাঝারি সময় এবং বড় সময় মানে কি? ছোট সময় হচ্ছে একটি নির্দিষ্ট সময়, মাঝারি সময় মানে হচ্ছে একটি বড় সময়ের চেয়ে একটু ছোট সময়। বড় সময় কি? বছর, মাস অথবা ঋতু, এটি একটি দীর্ঘ সময় বা একটি ব্যাপক পরিসরের একটি সময়। আর তারিখ বা দিন বোঝাবে যখন এটি হচ্ছে মাঝারি পরিসরের সময়, এর আগে অন বসে। আর নির্দিষ্ট সময় বোঝালে অ্যাট বসে। নির্দিষ্ট সময় যেমন অ্যাট 5 PM, বিকেল 5টা, এটি একটি নির্দিষ্ট সুনির্দিষ্ট ক্ষণ বা সময়। অ্যাট নুন, দুপুর 12টা, এটি একটি সুনির্দিষ্ট সময় বা ক্ষণ। অ্যাট মিডনাইট, রাত 12টা, এটিও কি একটি সুনির্দিষ্ট ক্ষণ বা সময়। সুনির্দিষ্ট ক্ষণ বা সময়ের পূর্বে অ্যাট বসে। আর নির্দিষ্ট দিন অথবা তারিখের পূর্বে কি বসে? অন বসে। যেমন on মানডে, সোমবার, এটি একটি নির্দিষ্ট দিন। অন 5th August, এটি একটি তারিখ, তারিখের পূর্বে অন বসেছে। অন ক্রিসমাস ডে, এটিও একটি নির্দিষ্ট দিন, দিনের পূর্বে অন বসেছে। তো ডিয়ার লার্নার্স, ইন কখন বসে?
সময়ের বড় পরিসর, যেমন মাস, বছর, ঋতু, একটি দীর্ঘ সময় বোঝানোর জন্য ইন বসে। যেমন ইন জুলাই, পুরো জুলাই মাসকে বোঝানো হয়েছে ইনের মাধ্যমে। ইন 2020, পুরো 2020 সাল, 20 সাল বা 2020কে বোঝানো হয়েছে, পুরো বছরকে বোঝানো হয়েছে ইনের মাধ্যমে। ইন the morning, একটি পুরো সকাল, একটি দীর্ঘ সময়কে বুঝিয়েছে। ইন the evening, এটিও কি, এটি একটি পুরো সন্ধ্যা, একটি দীর্ঘ সময়কে বুঝিয়েছে। ইন the afternoon, পুরো বিকেল। তাহলে বড় সময়, বড় পরিসরের সময় বোঝানোর জন্য নাউন বা প্রোনাউনের পূর্বে ইন বসে, আর মাঝারি পরিসরের সময় বসানোর জন্য, বোঝানোর জন্য অন বসে, যেমন দিন বা তারিখ। আর সুনির্দিষ্ট ক্ষণ বা মুহূর্ত বোঝানোর জন্য অ্যাট বসে। তো ডিয়ার লার্নার্স, আমরা এই তিনটি প্রিপোজিশন কখন বসে আমরা জানলাম। এখন আমরা জানব কয়েকটি উদাহরণ থেকে আমরা আরও বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারবো। He arrived at 8 AM, সে 8টার সময়, একটি সুনির্দিষ্ট সময়ে পৌঁছেছে। অন মানডে, দিনের পূর্বে অন বসে। ইন জুলাই, মাসের পূর্বে ইন বসে। ইন 2020, বছরের পূর্বেও ইন বসে। He arrived at 8 AM, সে 8টার সময় পৌঁছেছে। অন মানডে, সোমবারে। ইন জুলাই, জুলাই মাসে। ইন 2020, 2020 সালে। The train left, ট্রেনটি ছেড়ে দিয়েছে। অ্যাট নুন, নুন মানে দুপুর, সুনির্দিষ্ট সময়ে, দুপুর 12টায়। The train left at noon, ট্রেনটি দুপুরে ছেড়েছে। On 10th November, 10th November হচ্ছে একটি তারিখ, তারিখের পূর্বে অন বসে। নভেম্বরের 10 তারিখে। ইন 2018, 2018 সালে, বছরের পূর্বে ইন বসে। We had dinner, আমরা রাতের খাবার খেয়েছিলাম। অ্যাট মিডনাইট, মিডনাইট কি মধ্যরাতে, এটা একটি সুনির্দিষ্ট সময় বা মুহূর্ত। অন my birthday, আমার জন্মদিনে, দিনের পূর্বে অন বসে। এবং ইন উইন্টার, এটি ইন, এটি দেওয়াই আছে। ইন উইন্টার, ঋতু আগে কি বসে? ঋতু বা সিজনের আগে ইন বসে, ইন উইন্টার। ডিয়ার লার্নার্স, এখন আমরা দেখব সিন্স এবং ফরের ব্যবহার। সিন্স এবং ফর টাইম প্রিপোজিশনগুলো কখন বসে, কখন থেকে শুরু হয়েছে বোঝানোর জন্য সিন্স প্রিপোজিশনটি বসে এবং কত সময় ধরে চলছে বোঝানোর জন্য ফর প্রিপোজিশনটি বসে। যেমন আমরা যদি উদাহরণটি দেখি, I have been living here, আমি এখানে থাকি। Since 2010, 2010 সাল থেকে। কখন থেকে শুরু বোঝানোর জন্য সিন্স বসে এবং কতক্ষণ ধরে চলছে বোঝানোর জন্য ফর বসে। I have been living here, আমি এখানে থাকি, Since 2010, 2010 সাল থেকে, ফর 13 ইয়ার্স, 13 বৎসর যাবৎ। She has been sick, কখন থেকে শুরু বোঝানোর জন্য সিন্স বসে। She has been sick since Friday, সে শুক্রবার থেকে অসুস্থ, ফর 3 ডেজ, 3 দিন যাবৎ। Next example, they have been known each other, তারা একে অপরকে চিনেছে বা জেনেছে, সিন্স চাইল্ডহুড, ছোটবেলা থেকে, ফর মেনি ইয়ার্স, অনেক বৎসর যাবৎ। ডিয়ার লার্নার, সিন্স এবং ফর এর ব্যবহারটি আমরা দেখেছি। এখন আমরা দেখব বাইয়ের ব্যবহার। বাই প্রিপোজিশনটি কখন বসে? নির্ধারিত সময়ের মধ্যে বোঝাতে বাই প্রিপোজিশনটি বসে। যেমন সাবমিট the assignment, অ্যাসাইনমেন্টটি জমা দাও, বাই মানডে, সোমবারের মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যে বোঝানোর জন্য নাউন বা প্রোনাউনের পূর্বে বাই বসে। He will return, সে ফিরে আসবে, বাই 6 o'clock, 6টার মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যে। I will finish the task, আমি কাজটি শেষ করব, বাই ইভিনিং, সন্ধ্যার মধ্যে। নির্দিষ্ট সময়ের মধ্যে বোঝাতে ডিয়ার লার্নার্স আমরা বাই প্রিপোজিশনটি ব্যবহার করি। ডিউরিং কখন ব্যবহার করি? ডিউরিং প্রিপোজিশনটি কোনো ঘটনার চলমান সময়ের মধ্যে অন্য কোনো ঘটনা ঘটেছে বোঝাতে আমরা ডিউরিং ব্যবহার করি। যেমন she cried, সে কেঁদেছিল, ডিউরিং the speech, বক্তৃতার সময়, বক্তৃতা চলাকালীন সময়ে সে কেঁদেছিল। একটি ঘটনার সময় অন্য একটি ঘটনা ঘটেছিল বোঝানোর জন্য নাউন বা প্রনাউনের পূর্বে ডিউরিং বসে। They stayed home, তারা বাড়িতেই বা ঘরেই ছিল, ডিউরিং the storm. Storm অর্থ ঝড়, ঝড়ের সময়ে তারা ঘরেই ছিল। We were silent, আমরা নীরব ছিলাম, ডিউরিং the exam, পরীক্ষার সময়। একটি ঘটনা চলা অবস্থা অন্য একটি ঘটনা যখন ঘটে তখন নাউন বা প্রনাউনের পূর্বে ডিউরিং প্রিপোজিশনটি বসে, এটি আমরা জানলাম। ফ্রম এবং টু কখন বসে? শুরু থেকে শেষ পর্যন্ত বোঝানোর জন্য। The Office is open from 9 AM to 5, from 9 AM to 5 PM, to 5 PM. Office 9টা থেকে 5টা পর্যন্ত খোলা। They stayed, তারা এখানে ছিল, ফ্রম মানডে, সোমবার থেকে, টু ফ্রাইডে, শুক্রবার পর্যন্ত। She worked, সে কাজ করেছিল, ফ্রম, সে কাজ করেছিল, from morning, from morning, from morning to night, রাত পর্যন্ত। সে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেছিল। এটা ছিল ফ্রম এবং টু এর ব্যবহার। বিফোর কখন বসে? পূর্বে বোঝানোর জন্য। হি অ্যারাইভড, সে পৌঁছেছিল, বিফোর, বিফোর the meeting, মিটিংয়ের পূর্বে। She finished her homework, সে তার বাড়ির কাজ শেষ করেছিল, বিফোর লাঞ্চ, বিফোর লাঞ্চ, দুপুরের খাবারের পূর্বে বা আগে। They left, তারা চলে গিয়েছিল, বিফোর the rain, বৃষ্টির পূর্বে। পূর্বে বোঝানোর জন্য সবসময় বাই বিফোর প্রিপোজিশনটি বসে এবং আফটার বোঝানোর জন্য এবং পরে বোঝানোর জন্য আফটার প্রিপোজিশনটি বসে। We went out, আমরা বের হয়ে গিয়েছিলাম, আফটার ডিনার, রাতের খাবারের পর। She returned, সে ফিরে এসেছিল, আফটার the rain, বৃষ্টির পর। The streets were empty, রাস্তা ফাঁকা হয়ে গিয়েছিল বা শূন্য হয়ে গিয়েছিল, আফটার মিডনাইট। আফটার মিডনাইট মানে কি? মধ্যরাতের পর, আফটার মিডনাইট। তো ডিয়ার লার্নার্স, এখন আমরা দেখব ফলোয়িং প্রিপোজিশনটি মূলত পরে বোঝানোর জন্য বসে। আফটার এবং ফলোয়িং এর অর্থ একই, কিন্তু ফলোয়িং একটি ফর্মাল প্রিপোজিশন বা একাডেমিক প্রিপোজিশন। যেমন ফলোয়িং অর্থ পরে, FOLLOWING। Following the announcement, ঘোষণার পর, the people started gathering, মানুষ জমা হতে শুরু করলো। দেয়ার ওয়াজ সাইলেন্স, নীরবতা ছিল, ফলোয়িং the news, খবরটি শোনার পর। ফলোয়িং অর্থ মূলত পর, এটা একটি formal preposition. Following the exam, পরীক্ষার পর, we went to lunch, আমরা খাবার খেতে গেলাম। ডিয়ার লার্নার্স, ফলোয়িং প্রিপোজিশনটি এবং আফটার প্রিপোজিশনটির অর্থ একই, কিন্তু ফলোয়িং একটি ফর্মাল প্রিপোজিশন। এগুলো পরীক্ষার মধ্যে থাকে। থ্রু আউট সম্পূর্ণ সময় জুড়ে। থ্রু আউট কখন বসে? সম্পূর্ণ সময় জুড়ে বোঝানোর জন্য। ইট রেইনড, বৃষ্টি হয়েছিল, থ্রু আউট the day, Throughout, throughout the day, সারাদিন যাবৎ। She was nervous, say nervous ছিল। Throughout the interview, throughout the interview, interview পুরো সময় জুড়ে সে নার্ভাস ছিল। সম্পূর্ণ সময় জুড়ে বোঝানোর জন্য থ্রু আউট বসে। The power was off, বিদ্যুৎ ছিল না। থ্রু আউট the night, সারা রাত জুড়ে বা সারা রাত যাবৎ। থ্রু আউট মানে সারা রাত যাবৎ বিদ্যুৎ ছিল না। এখন আমরা দেখব উইদিন প্রিপোজিশনটি কখন বসে। সময়সীমার মধ্যে বোঝানোর জন্য উইদিন প্রিপোজিশনটি বসে। যেমন ফিনিশ the task, কাজটি শেষ করো, উইদিন অ্যান আওয়ার, এক ঘন্টার মধ্যে। You must submit the form, তোমাকে অবশ্যই ফর্মটি জমা দিতে হবে উইদিন 3 ডেজ, 3 দিনের মধ্যে। দে অ্যারাইভড, তারা পৌঁছেছিল, উইদিন 10 মিনিটস, 10 মিনিটের মধ্যে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে বোঝানোর জন্য উইদিন বসে। আনটিল কখন বসে? একটি সময় পর্যন্ত বোঝানোর জন্য। যেমন she worked until midnight, সে মধ্যরাত পর্যন্ত কাজ করেছিল। The shop is open, দোকানটি খোলা, আনটিল 10 PM, 10টা পর্যন্ত দোকানটি খোলা। He will be away, সে বাইরে থাকবে, আনটিল সানডে, রোববার পর্যন্ত। ডিয়ার লার্নার্স, আনটিলের পরে আসছে টিল। টিল এবং আনটিলের অর্থ একই। টিল হচ্ছে ইনফর্মাল প্রিপোজিশন, ইনফর্মালি বা স্পোকেন ইংলিশে সাধারণত টিল বেশি ব্যবহার হয়। স্টে here, এখানে অবস্থান করো বা থাকো, টিল মানডে, সোমবার পর্যন্ত। I worked till midnight, আমি মধ্যরাত পর্যন্ত কাজ করেছিলাম। Don't go till the bell, ঘন্টা না বাজা পর্যন্ত কোথাও যেও না। ডিয়ার লার্নার্স, এই প্রিপোজিশনগুলো ছিল Prepositions of Time, যেগুলো সব সময় পরীক্ষায় থাকে। ভিডিওটি যদি ভালো লাগে, please subscribe the channel Pathfinder English School. Thank you very much.